জাহেলিয়তার যুগে মেয়েদের স্বামী মারা গেলে এক বছর বাড়ির পিছনে কুঁড়ে ঘরে থাকতে হতো কুঁড়ে ঘর ময়লা কাপড় পরে থাকতে হবে এক বছর ওকে খাওয়ার দিতে হবে ছাই তোলা প্লেটে ওকে পানি দিতে হবে অময়লাযুক্ত গ্লাসে ও একাই থাকবে ও ভিতরে আসতে পাবে না কেন ওর স্বামী মারা গেছে এটাই হল জাহেলিয়তের যুগের পদ্ধতি কুঁড়ে ঘরে থাকবে বাড়ির পিছন দিকে কুকুর সিরিগাল সামনে দিয়ে যাবে তাতে আসে যায় না প্লেটটা হবে ময়লা যুক্ত গিলাসটা হবে ময়লা যুক্ত কাপড় হবে ময়লা যুক্ত কতদিন থাকবে এক বছর তারপরে কি হবে গাধা বা উঁট নিয়ে এসে গাধা নিয়ে এসে সে তার লজ্জা স্থানকে গাধার গায়ের সাথে ঘষবে তারপরে পবিত্র হবে গাধার গোবরকে উঁটের গোবরকে সে তার গায়ে মাখবে মাথায় মাখবে তারপরে পবিত্র হবে এটা হলো জাহিলিয়তের যুগের নারীদের স্বামী মারা গেলে শোক পালনের পদ্ধতি আর আল্লাহ নবী কি করলেন এইটা এবার এখানে একটু কথা বলিনি হিন্দুরা নারীদের দাম দেয়নি হিন্দু মেয়েরা আজও বাপের জমি পায় না জানেন না এ কথা হিন্দু মেয়েদেরকে বিবাহ করার দশটি পদ্ধতি আছে তার একটা পদ্ধতির নাম রাক্ষসী বিবাহ মেয়ের বাপ বিবাহ দিবে না ছেলেটা জোর করে বিবাহ করবে তো কি করবে কপালে বিবাহ হয়ে গেছে টিপ দিলে বিবাহ হয়ে যায় সেটা আবার ধর্ম হলো এই ছেলে দেখবা তুমি ইসলাম ধর্ম দেখবা আল্লাহ রসুল বলছেন লাল কাহিল বলে বাপ ছাড়া বিবাহ হবে না লাই নেই দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হবে না আল্লাহ রসুল বলছেন বাতিল বাতিল যে কোনো মেয়ে বাপের অনুমতি ছাড়া বিবাহ বসবে সে বিভা বাতিল সে বিভা বাতিল সে বিভা বাতিল কোর্টের বিভা বাতিল কোর্টের বিভা বাতিল কাজী অফিসের বিভা বাতিল আল্লাহর রাসূল বলেছেন আল মারাতাল তুজাবুজ মারাতাল মারাতা কোন মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না কোন মহিলা কোন মহিলার বিবাহ দিতে পারে না কোন মহিলা নিজে নিজে বিবাহ বসতে পারে না কোন মহিলা কোন মহিলার বিবাহ দিতে পারে না কোন মহিলা যদি নিজে নিজে বিবাহ তাহলে ও বেবিচারনী ও বেবিচারনী ও বেবিচারনী আরে খালা বলছে বনের মেয়ে গায় তোর বাপ বিভা দিবে না কালের পাড়ার ছেলেটা খুবই ভদ্র খুবই ভালো আমার কাছে চলে আয় আমি বিভা দিয়ে দিব খালা কখন কখন পুরুষ মানুষ হয়েছে খালা মেয়ের বনের মেয়ের বিভা দিয়ে দিবে ফুফুতে বলছে তোর বাপ তো বিভা দিবে না ছেলে খুব ভালো তুই আমার কাছে চলে আয় আমি বিভা দিয়ে দেব ফুফু ভাইয়ের মেয়ের বিভা দিয়ে দিল কখন কখন ফুফু পুরুষ মানুষ হয়েছে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাপাই না মজার হাওয়াই লাড্ডু দনু হাত লাড্ডু হয়ে চাহ খালে চাহ ছোট দেন বহুল হিসাব অসম্ভব হতে পারে না বিবাহ বাতিল সাত ছেলের মা হলো সবাই জেনা বৈধ নয় কোটের বিবাহ জায়জ নয় কাজী সাহেবের অফিসের বিভাগ জায়েজ নয় সম্পর্ক অবৈধ দাম দাম আছে আছে মেয়েদের রাস্তার পড়ে থাকা জিনিস নয় বইয়ে আছে এই মেয়েটাকে ফেকার লিখা এ তুই বলবি এটা আমার বউ আর আমরা দুইজন সাক্ষী বলবো হ্যাঁ এটা তোর বউ এটা বিবাহ হয়ে গেছে এই জন্য কোর্টে বিবাহ চলে আল্লাহ নবী বলছেন বাপ ছাড়া বিবাহ হবে না উকিল বাপ আরাম বগড়াতে উকিল বাপ লাগে আবার চট্টগ্রামে উকিল বাপই বাপ সেদিন থেকে আর বাপ বাপ নয় উকিল বাপ মেয়েকে আনবে উকিল বাপের বাড়ি মেয়ে বেড়াতে যাবে অবাধ ধর্ম উকিল বাপ উকিল বাপ উকিল বাপ চিরদিনের জন্য হারাবে অর চাচা উকিল হতে ফো উকিল হতে পাবে না দাদা উকিল হতে পাবে না বিভতে চারজন সাক্ষী লাগবে না মাত্র দুইজন এই ছরাই কোথায় চারজন সাক্ষী লাগে জেনে জেনে বেবি জানা তো বিবাহ হচ্ছে এটা জেনা না বিবাহ তো চারজন সাক্ষী কেন এটা তো বিবাহ এটা দুইজন সাক্ষী কোনো পক্ষে নেই দান আছে মেয়েদের আল্লাহ বলেন ফানকুনা বেজনা আহলিন্না পৃথিবীর মানুষ মেয়ের বাপকে বলে বিবাহ করো পৃথিবীর মানুষ মেয়ের বাপকে বলে বিবাহ করো বলে ছেলে খুব ভালো কিন্তু মেয়ের বাপ রাজি নয় রাজি নয় তো নয় তুমি বললে ছেলে ভালো তার চেয়ে ভালো ছেলে আছে অতএব মেয়ে অত সাধারণ জিনিস নয় হিন্দুরা মেয়েদের আজও দাম দেয়নি পাঁচ পয়সা দাম দেয়নি তারা বাপের জমি পাবে না তারা পাঁচ পয়সা দাম দেয়নি এবার শুরু হয়ে গেল মুসলিম নারীদের মর্যাদা আগে ইহুদিদের শেষ করে ওখানে আর একটু কথা ইহুদি মেয়েদের যদি ঋতু হয় হয় তাহলে না ওরা স্ত্রীর সাথে মিলন করে না অলাই অকল হন না তারা স্ত্রীর সাথে খায় না ছিঁচি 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 হাইজ হয়েছে পচে গেছে ওকে বাড়ির পিছন দিকে পিছন দিকে ছায় তোলা প্লেটে ওকে খেতে দাও ময়লা যুক্ত গ্লেসকে খেতে দাও বিছানায় বিছানে উঠতে দিও না বাড়ির পিছন দিকে থাকো রাখো এই হলো ইহুদি এই হলো নির্যাতন প্রতিকার বই পুস্তকের নাম আজকে দেখবেন যাওয়ার সমতে কেন নির্যাতন কী তার প্রতিকার বেগম রোখিয়া লিখল অবরোধবাসিনী রংপুর গাইবান্ধার আর এক মহিলা লিখল কেন হব অবরোধবাসিনী বেগম রোগী নিন্দা করতে করতে বলছে ছি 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 মহিলাদের অবস্থা এমন করে পর্দা করতে হবে কেমন করে পর্দা করেছে আরে হদ পড়ে গেছে গাইবান্ধা বগুড়া স্টেশনে মেয়েরা বসে আছে তখন পর্দার জন্য একটা বড় চাদর অদের উপরে ঘেরে দিয়ে চাপিয়ে দেওয়া আছে এখন স্টেশন মাস্টার ওখানে গিয়ে বলছে প্ল্যাটফর্মে এগুলো কিসের বস্তা গো এগুলো কিসের বস্তাঘা পা দিয়ে লাথে লাথে দেখছে বেগম রকিয়া বলছে বেগম রকিয়া আপনার সম্মান করেছে বেগম রকিয়া কলম ধরেছে অবরোধবাসিনী আমাকে ঘেরে রেখেছে কলম আবার লিখা হয়েছে কেন হব অবরোধবাসিনী সম অধিকার নয় মর্যাদা চাই কিসের সম অধিকার সম অধিকার নিয়ে পুরুষের সাথে দিন কাটিয়ে জেনা করতে রাজি নয় সম নিয়ে পুরুষের সাথে চব্বিশ ঘন্টা কাটিয়ে জেনা করতে রাজি সব জায়গায় পুরুষ নারী আর সেদিন নাই জাহেলিয়া ফিরে এসেছে আবার মানুষ মেয়েকে মাটিতে পুঁতে দিবে ইহুদি খ্রিস্টান মনে করে ওরা উপভোগের বস্তু বিশ তিরিশ চল্লিশ পর্যন্ত তার সাথে জেনা করো তারপরে বয়স হয়ে গেছে এখন বিবাহ করো দুই চারটে ছেলে হোক তারপরে আর ছেলেরা থাকবে ভিন্ন বাপমা থাকবে ভিন্ন ওদেরকে বৃদ্ধ আশ্রম আগে রেখে দিতে হবে এর নাম ইহুদি এর নাম খ্রিস্টান এর নাম ইহুদি এর নাম খ্রিস্টান ওরা মহিলাদেরকে মনে করে উপভোগের বস্তু এরা পশু এরা গরু ছাগল এরা কিছুই না এরা পচা এরা ঘৃণিত জিনিস এরা উপভোগের জিনিস উপভোগ শেষ এদের ফেলে দিতে হবে এরা ইহুদি এরাই খ্রিস্টান পক্ষান্তরে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন আয়েসা জি তোমার হায়েজ হয়েছে তো তুমি শাড়ির নিচে ছায়া মেক্সির নিচে একটা অতিরিক্ত কাপড় ব্যবহার করো আমি একটা অতিরিক্ত কাপড় ব্যবহার করি ফাই বা তারপর আল্লাহ নবী আমার গায়ের সাথে গাও লাগিয়ে থাকে দুইজনের গায়ের মাঝে কোনো কাপড় থাকে না মোহাম্মদ সুলাইসাল্লাম আয়েসা তুমি এবার মেয়েদের মান বেড়ে গেল ওরা মেয়েদেরকে হাই অবস্থায় কোথায় রাখলো বাড়ির পিছন দিকে কোন প্লেটে খেতে দিবে ময়লা যেটা তোলা প্লেট কোন গ্লাসটা দিবে যুক্ত বিছান ছুঁতে দিবে না বিছনে আসতে দিবে না পাতি ধরতে দিবে না স্পর্শ করতে দিবে না ইহুদি খ্রিস্টান আয়েসার জিয়া তালা আনা বলেন আমি লজ্জা স্থানের উপরে কাপড় লাগিয়ে রাসুলের সাথে একসাথে থাকলাম আমার গায়ের সাথে তার গাও লেগে থাকলো দুই গায়ের ভিতরে কোনো কাপড় নেই আমি কি বুঝাতে পারি না আবার বলুন আয়েসা রাজিয়াল্লাহ তালা আনহা বলেন কোন তো আশার বল মা আমি গিলাসে পানি পান করলাম সোম্মা উনা বেলহু তারপর গিলাসটা রাসুলের হাতে দিলাম ফায়দু ফাহু ফি মজে ফিয়া আমি যেখানে গিলাসে মুখ লাগিয়ে পানি পান করলাম আল্লাহর নবী সেখানে মুখ লাগিয়ে পানি পান করলেন তখন আমি ঋতুবতী আমার হয়েছে আমি একটা হাড়ওয়ালা গোস্ত নিয়ে দাঁতে ছিঁড়ে ছিঁড়ে খেলাম তারপর রাসুলকে দিলাম তখন আমি ঋতুবতী তিনি গোস্তের ওখানে মুখ লাগালেন যেখানে আমি মুখ লাগিয়েছি বুঝাতে পারি না মনে হয় দুইটার সমন্বয়ে দেখতে হবে ইহুদি ওদের সাথে হাইজ অবস্থায় কী আচরণ করলো আর মোহাম্মদ সাল্লাহিসাল্লাম কি আচরণ করছে তাহলে আপনি বুঝতে পারবেন ওরা কী দাম দিয়েছে এরা কী দাম দিয়েছে চলেন আয়েশার জিআল্লাহু তালাহা বলেন কেন দি ও সল্লাহসাল্ ইয়াত কে ওফি হিজরি আল্লারনবী আমার উরু রানের ওপরে মাথা দিয়ে শুইতেন কোরান তেলাওয়াত করতেন তখন আমি ঋতুবতী আল্লাহরনবী আমার রানের উপরে মাথা দিয়ে শুয়ে কোরআন মাজিদ পড়তেন তখন আমার হায়েজ হয়েছে আয়েসার জিয়া আনা বলেন আল্লাহ নবী ইতে কাফে বসে আছেন ইতে করছেন রামাজানের শেষ দশকে এতে কাপ করছেন মাথাটা আমার দিকে ঠেলে দিয়েছেন আমি মাথাটা ধুয়ে দিলাম আমি মাথাটা চিরুনি করে দিলাম তখন আমি ঋতুবতী আয়েসার জিয়াল্লাহ তালা আনহা বলেন একটা চাদরের অর্ধেক আমার গায়ে আছে মাইমুনা বলেন একটা চাদরের অর্ধেক আমার গায়ে আছে অর্ধেক নবীর গায়ে আছে তখন নবী নামাজ পড়েন সলাত আদায় করেন তখন আমি ঋতুবতী আমি কি দিয়ে বুঝাই ইসলাম নারীদের মর্যাদা কি দিয়ে বুঝাই আপনাকে আমি চলেন একটা কথা আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ শোনে মানা আলা জারিয়া তাই কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে শিক্ষা দেয় মক্তব চালাতে হবে জরুরি আবদুল্লার পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে হঠাৎ একদিন দেখছি ইনশাল্লাহ হঠাৎ একদিন দেখছি গায়ের গাড়ির গায়ে লেখা আছে তা আমি বলছি আব্বু এটি কী দাওয়া আল্লাহ এটা কি আব্বু তখন বলছে আব্বু আমি তো আসলে ইটালি ফ্রান্স লন্ডন ই স্পেন ভারত বাংলাদেশ খুব ঘুরলাম আর আপনাকে ব্যাগ বকচা নিয়ে বক্তব্য করতে যেতে দেখলাম তো আমার মনে হলো না যে আপনারা জাতির মৌলিকভাবে কিছু করতে পারলেন ইহুদি খ্রিস্টানেরা বুদ্ধি বিক্রি করে খায় বিদ্যা বিক্রি করে খায় পদ্মা সেতু ওরা বানাবে আর আমরা লহা মাথায় করে সহযোগিতা করব বোঝা মাথায় করে তো এইটা হবে না আব্বু নতুন পরিকল্পনা করতে হবে সেটা কি সেটা হলো মত ভিত্তিক দাওয়াত চালু করতে হবে আর মক্ত ভিত্তিক শিক্ষা চালু করতে হবে ভিত্তি যেন মজবুত হয় কোনো পরিস্থিতি যেন বাচ্চাকে ঘায়াল না করতে পারে ওকে উপযুক্ত শিক্ষিত করে গড়ে তুলতে হবে কাজ আমরা করব ওরা কেন ওরা বুদ্ধি বিক্রি করে খায় বিদ্যা বিক্রি করে খায় আব্বু আমি বললাম আব্বু ঠিক বুঝেছ আমি এটা বুঝতে পারিনি আমার পক্ষ থেকে যতটুকু পরামর্শ সহযোগিতা দেওয়ার থাকবে তুমি মাঠে নামো জীবনবাজি রেখে দেশ জুড়ে মক্তব্য চালু করতে হবে ইনশাল্লাহ করতেই হবে যে কোনো সারা দেশ জুড়ে মক্তব্য চালু করবো যেখানে বাচ্চারা মৌলিক বিদ্যা পাবে এই পরিকল্পনায় বই পুস্তক লিখেছে বই পুস্তক ছাপিয়েছে সিলেবাস তৈরি করেছে তারপর মসজিদ প্রায় সাড়ে তিনশো চারশো চালু করেছে সাপ্তাহিক বা মাসিক বা পনেরো দিন পর পর এমামেরা গিয়ে প্রশিক্ষণ নেবে ফিরি যাবে ফিরি আসবে মানে যাতায়াত খরচ দেওয়া হবে ডাঙ্গিপাড়া জামিয়া সালাফের রাজশাহী যাওয়া ফিরি খাওয়ার দেওয়া হবে ফিরি বই পুস্তক দেওয়া হবে এই পরিকল্পনা নিয়ে জীবনবাজি রেখে মাঠে নেমেছে আব্দুল্লাহ আজকে আসলে আবদুল্লাহ কথা বলতে আপনাদের সামনে তো আপনাদের সভাপতি সাহেব বলছেন আমার সবচেয়ে প্রিয় আদরের ভাষা আব্দুল্লাহ আবদুল্লাহ আমি বলছি যে আপনার ছেলের জন্য যেমন দোয়া করেন আবদুল্লার জন্য তেমন দোয়া করেন আল্লাহ যেন আবদুল্লাহকে কবুল করেন ও যেন সত্য সত্যই জাতির সেবা করতে পারে মৌলিকভাবে আমি নিজেও আপনাদের সভাপতির মতোই তারই বক্তব্য আমি শুনি তার পরিকল্পনা আমি দেখতে চাই শুনতে চাই তার পরিকল্পনা হিসাব নিকাশ আমি অনেক সময় বুঝতে পারি না অথচ সেটাই খুব সুন্দর পরিকল্পনা সমন্বিত দিনী ভাই বোন এখানে আছি কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে আল্লাহর নবী বলছেন তাহলে সে লোকটা আর আমি জাননাতে এইভাবে থাকবো একটু দেখেন আঙ্গুল দুটি জমা করে দিলেন এই সোনা কেউ যদি দুইটা মেয়েকে শিখিয়ে দেয় শিষ্টাচার শিখিয়ে দেয় শিখিয়ে দেয় বিভা দিয়ে দেয় সে ব্যাপার আমি জান্নাতে এভাবে থাকব। একসাথে থাকবো সুবাহ আল্লাহ আবার বললেন কেউ যদি এতিমের লালন পালন করে সে লোকটার আমি জান্নাতে এভাবে থাকব। তখন আঙ্গুল দুটি দেখালেন কিন্তু এভাবে ফাঁক রাখলেন অফার রাখা বাইনা আচ্ছা কি বুঝলেন বলেন তো দেখি মানে এতিমের লালন পালনের চেয়ে মেয়ের লালন পালন বেশি দাম বুঝাতে পারলাম না কথা দুইটা ছেলে কেন দশটা ছেলে যদি মাস্টার ডিগ্রি পাস করান লন্ডন থেকে পড়িয়ে নিয়ে আসেন এক পয়সা লাভ হবে না আব্দুল রাজ সাহেব পড়াবো কেন জন্ম দিয়েছেন এই জন্য এইবার আল্লাহ রসুল বলছেন কেউ যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটে পড়ায় বিবাহ দিয়ে দেয় শিষ্টাচার শিখিয়ে দেয় তাহলে ওরা বাপের অন্তরাল হবে জাহান নাম থেকে এদিকে দেখেন ওই দিকে আছে জাহান নাম আর এদিকে আছে বাপ আর মধ্যে আছে তিনটা মেয়ে বুঝাতে পারিনি বাপের জন্য মেয়েরা কি হবে অন্তরাল কিসের অন্তরাল জাহান নামের ওইদিকে জাহান নাম মধ্যে মেয়েরা এদিকে বাপ আছে মেয়েরা আল্লাহকে বলবে আমার বাপের জান্নাত ঘোষণা হবে তারপরে কোনো কথা হাদিস বোখারি মুসলিম তার নাম মেয়ে সম্মানিত তিনি ভাই বোন মেয়েরা যদি চারটা কাজ করে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচ অক্ট সলাত দুই রামজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মিঠা লাগলেও চার জেনায় লিপ্ত না হওয়া জান্নাতের সব দরজা খোলা আরে জান্নাতে যাওয়া তো দূরের কথা সবটাই খুলে দেওয়া হয়েছে যেখান দিয়ে যাবে যা চারটা কাজ করে কোন পুরুষ জান্নাতে যাবে এই কথা কোনদালাম বলেন চারটা কাজ করে কোন পুরুষ জান্নাতে যাবে এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেনি তিনি বলছেন আর দু কুল্লোহ মাতা অক্ষায়র আর মারাতু মারাতহা গোটা পৃথিবী সম্পদ সবচেয়ে দামি সম্পদ মহিলা গোটা পৃথিবী সম্পদ সবচেয়ে দামি সম্পদ মহিলা দামি সম্পদ পুরুষ নয় রাসুল সাল্লাম বলেন চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার চারটে জিনিস নেই যার কোনো কিছু নেই তার এক সালেহা ভালো স্ত্রী দই আল ভালো প্রতিবেশী তিন একটা ভালো গাড়ি চার একটা প্রশস্ত ঘর ভালো ইস্ত্রি যার সব কিছু তার আল্লাহ রসুল বলেন এই শোনো দামি সম্পদ যার জাকাত লাগে না দামি সম্পদ যার জাকাত লাগে না দামি সম্পদ যার জাকাত লাগে না এক নম্বর দামি সম্পদ লেসানুন জাকের ওই জীব। যে জীবন সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর বলতে পারে দুই কালবুন শাকের ওই অন্তর যে অল্পতেই খুশি বেগুন বাজারে নিয়ে যেতে দেরি হয়েছে সকালে ছিল বিশ টাকা কেজি বিকালে বারোটার পরে হয়ে গেছে দশ টাকা কেজি তো বাপে খালি বলছে তো দাঁত ভাই যদি সকালে আনিলে লেখ সকালে কত লস হয়ে গেল বিশ টাকা করে বিক্রি করতে পারতাম তোর কারণে তো হল তোকে বললাম সকালে আয় মন খারাপ একবারও বলে না যে আলহামদুলিল্লাহ বুঝতে পারেন কালবুন শাকের অল্পতেই খুশি আচ্ছা আমি তো চৌত্রিশ বছরে কোনোদিন মানুষের কাছে পথ খরচ চাইনি পাথর চাইনি তা আমি তো আছি কেউ এই মাটির উপরে দেশে বিদেশে কেউ বলতে পারবে না আমাকে যে আপনি একদিন আমাদের কাছে পথ খরচ চেয়েছিলেন বগড়াই এমন একটা জায়গা যেখানে টাকা ছাড়াই চলে গেছে খোঁজ নেয়নি মাঠ ছেড়া পালিয়ে গেছে রংপুর তার মধ্যে মানিকগঞ্জ তার মধ্যে আছে জাতি আমার সাথে কি বিচার করবে সেটা আমি কোনোদিন প্রয়োজন মনে করিনি আর কে আমার বদনাম করে ভরে ফেলে দিল আমি ফেসবুক কোনোদিন দেখে দেখতেই জানি না আপনি আমার সাথে কথা বললে আমি শুধু অন করতে পারি মোবাইলটা শুধু অন করতে পারি আপনি রিং হলে আমি অন করে দিয়ে বলতে পারি কথা আপনার নাম্বারটা আমি সেভ করতে পারি না আপনি আমাকে ইয়ে দিয়ে মেসেজ দিয়ে কি করবেন আমি কোনো দিন মেসেজ পড়ি না আমি তো বেরই করতে পারি না ও পাতাই পড়ি না আমি আমি সরকারি কোনো পাতা পড়ি না আমি কোনো মাঝাবের পাতা পড়ি না আমি কোনো দিন মাঝাবের বদনাম করি না আমি কারও কোনো দিন বদনাম করি না ওই পাতায় আমি পড়ি না আমি দাঁড়ালে আমি বসলে করেন এবং হাদিসের কথা বলতে থাকি সম্মানিত দিনী ভাই বোন তিন নম্বর দামি সম্পদ ওই স্ত্রী যে স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে ওই স্ত্রী দামি সম্পদ যে স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে আপনি হাই স্কুলের মাস্টার মাস গেলে বিশ হাজার টাকা বেতন পান সকালে কোনো টাকা নিয়ে যাননি এত বড় মাছ কিনলেন মানে ও হলো হেড মাস্টার ছেলেরা ফর্ম ফলাপের টাকা দিয়েছে তো ওখান থেকে টাকা নিয়ে কি করছে মাছ কিনে নিয়ে চলেছি দেখেন আপনার চোখের সামনে আমি মাটিতে মাছ পুঁতে দিলাম আমি এই মাছ রান্না করব না এর নাম হলো স্বামীকে দিনের উপরে সহযোগিতা করা দুঃখিত আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি আমার জানের যান এসার নামাজের পরে আপনি চলে আসবেন আর কোনো দিন দশটায় আসবেন না খানা পানি সব সাজিয়ে নিয়ে আমি বসে আছি আপনার হাত পাটি টিপে দিব খাওয়ার রেডি করে দিব আমার আপনার সেবার জন্য আমি বসে আছি আমি শুনছি আপনি নাকি দোকানে বসে ল্যাংটা মেয়ের ছবি দেখেন ছি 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 ছিলেন শুক্রিয়া সম্মানিত দিনই বোন আমি আপনাদের মান মর্যাদা নিয়ে কথা বলছিলাম সম্মানিত দিনই ভাই বোন ইহুদি মুসলমানদের মহিলাদের দাম দেয়নি খ্রিস্টান দেয়নি হিন্দুরা দেয়নি জাহেলেদের যুগে দেয়নি আল্লাহ এবং আল্লাহ রাসুল মহিলাদের অনেক মান মর্যাদা দিয়েছে এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা আছে অন্য দিনের বিশেষভাবে দিনাজপুর সম্মেলনের বক্তব্য দেখেন বিস্তারিত আলোচনা দেওয়া আছে আজকে যেটুকু বললাম সেটুকু আমার দিনী বোনকে যথাযথভাবে মূল্যায়ন করার জন্য অনুরোধ যাচ্ছি যারা অনলাইনের অনলাইনে সাথে আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি যারা পরবর্তীতে অবগত হবেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি স্বর্ণ সত্য সত্য সত্যই মহিলারা খুব দামি সম্পদ তাদেরকে মূল্যায়ন করতে হবে আমাদেরকেই তারা ভুল পথে চলে যাচ্ছে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজতে রাখো আল্লাহ রসুল বলেছেন ওই মহিলা অভিশাপ যে পুরুষ হতে চাই। ওর উপরে অভিশাপ যে নারী হতে চাই। ওর উপরে অভিশাপ যে পুরুষ হতে চাই ওর উপরে অভিশাপ যে নারী হতে চাই শুক্রিয়া জজাক খার যাওয়ার পূর্বে দুটা কথায় চালাই থামো প্রথম কথা হল আমি আপনার ভালোবাসা দেখতে চাই রূপগঞ্জ জামিয়া সালাফের সম্মেলনে যেতে হবে কত তারিখে সম্মেলন জমির জমির উপরে উপরে আপনাদের প্রতিষ্ঠান কত জামিয়া পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছেন বত্রিশ লক্ষ মাসে বেতন লাগে জামিয়া সালাফে রূপগঞ্জ একটা মসজিদ তৈরি হচ্ছে দুই একর ছয় বিঘা জমির ওপরে যার একতলায় দশ হাজার মানুষ সলাত আদায় করতে পারবে এর জন্য দোয়া করবেন মাথায় রাখবেন আর সব বই পুস্তকগুলি নিয়ে যাবেন বিশেষভাবে আল ইতে পত্রিকা কেউ ছেড়ে যাবেন না তিরিশ টাকা মূল্য তাছাড়া উপদেশ কেবড় ক্ষতিগ্রস্ত বড় লাভবান আদর্শ পরিবার আদর্শ নারী আর আবদুল্লার বই মিন্নাতুল বাড়ি এবং তার সিলেবাস ওর যে সিলেবাস পরিকল্পনা সব বইগুলি স্টেজ থেকে নিয়ে যাবেন আমি আপনাদের নেওয়ার অপেক্ষা আছি সব